আজও বন্ধ রয়েছে রাজশাহী নগরীর একমাত্র গণপরিবহন অটোরিকশা চলাচল। ভাড়া বৃদ্ধির দাবিতে কোনো ঘোষণা ছাড়াই সোমবার সকাল থেকে অটো মালিক সমিতির একাংশের ডাকে যান চলাচল বন্ধ করে দেন চালকরা। রাজশাহী নগরীতে প্রতিদিন অন্তত বিশ হাজার ইজিবাইক ও ব্যাটারি চালিত রিকশা চলাচল করে। এর মধ্যে বেশিরভাগ অটোরিকশা গতকাল থেকে চলাচল না করায় চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। যাত্রীরা বলছেন, হঠাৎ করেই এমন সিদ্ধান্ত তাদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে মালিকপক্ষের দাবি, আলোচনার মাধ্যমে ভাড়া বৃদ্ধি করা হলে অটোরিকশা চলাচল স্বাভাবিক হবে। আজ দুপুরে রাজশাহী সিটি কর্পোরেশনের সাথে অটো মালিক সমিতির বৈঠকের কথা রয়েছে। এ বিষয়ে আরো জানাতে রাজশাহী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, আজ রাজশাহীর পরিস্থিতি কেমন দেখছেন? আজকে কোনো অটোরিকশা চলাচল করছে কিনা?
আজকে কিন্তু সকাল থেকে দেখা গেছে যে যান চলাচল অর্থাৎ রাজশাহীর যে ইজি বাইক এবং যে অটো ব্যাটারি চালিত অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো বেশ সকাল থেকে দেখা গেছে পূর্বের মতোই চলছে। কেননা গতকালকে একটি সিদ্ধান্ত হয়েছে যে মালিকপক্ষ যারা রয়েছেন তারা তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের বাইক যেগুলো আছে ইজি বাইক বা তাদের যে যানবাহনগুলো আছে সেগুলো পূর্বের মতো চলবে। তবে তাদের যে দাবি আছে সে দাবিগুলো নিয়ে আজকে রাজশাহী সিটি কর্পোরেশনে তাদের একটি বসার কথা রয়েছে। অর্থাৎ এখানে মালিক পক্ষ থাকবে, রাজশাহী সিটি কর্পোরেশনের পক্ষ থাকবে, সেখানে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র খায়রুজ্জামান লিটন সহ যারা সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছেন তারা থাকবেন এবং পরিবহন খাতের অর্থাৎ বাস মালিকদের একটি পক্ষ এখানে থাকার কথা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং এখানে তিন থেকে চারটি পক্ষ এখানে বসবেন, বসে আসলে তাদের যে যে দাবিগুলো রয়েছে এর যৌক্তিকতা নিয়ে কথা হবে এবং যদি যৌক্তিক হয়ে থাকে তাহলে দাম, তাদের যে একটি দাবি ছিল যে ভাড়া বৃদ্ধি করতে হবে সেটি বৃদ্ধি করা হবে। কিন্তু গেল এক বছর আগেও কিন্তু তারা এই ভাড়া বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছিল, ভাড়া সেই সময় কিন্তু ভাড়া বৃদ্ধি করা হয়েছিল। আবার ঠিক এক বছর পরে এসে এই ধরনের আন্দোলন এটাকে অনেকটা অযৌক্তিক মনে করছেন রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। আমরা কথা হয়েছিল প্যানেল মেয়র এক শরীফুল ইসলাম বাবুর সঙ্গে, তিনি যেটি বলছিলেন যে আসলে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য কিন্তু এটি অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু এখন তারা এটি অনেকটাই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলে তারা তারা একটি আশঙ্কা প্রকাশ করছেন। কেননা এই ইজি বাইক সংগঠনের যে চারটি রাজশাহীতে চারটি সংগঠন রয়েছেন, এর মধ্যে এই চারটির মধ্যে কিন্তু একটি পক্ষ, একটি বা দুইটি পক্ষ কিন্তু এই অবরোধে সমর্থন দিয়েছেন, আবার দুটি পক্ষ তারা রাস্তায় তাদের যে যানবাহন রয়েছে সেটি নামিয়েছিলেন। তো এখানে একটি এখানে যতটা না তাদের তাদের রুটি রুচির দাবি রয়েছে তার ঠিক পেছনে রাজনৈতিক একটি উদ্দেশ্য থাকতে পারে বলে কিন্তু সংশ্লিষ্টরা মনে করছেন। যার ফলে হয়ে গেছে যে এখন তাদের যে দাবিটা রয়েছে সেটির যৌক্তিকতা বিবেচনা করে কিন্তু এই বিষয়টি একটি সিদ্ধান্ত নেওয়া হবে। আর আরেকটি বিষয় যে রাজশাহী সিটি কর্পোরেশন অর্থাৎ রাজশাহী মহানগরীতে কিন্তু সিটি বাস বা টাউন সার্ভিস এ ধরনের কোনো গণপরিবহন কিন্তু নেই, যার ফলে এই বিষয়টি নিয়েও কিন্তু কর্তৃপক্ষ চিন্তা করছেন। গতকাল গতকাল বাস মালিক যে কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু বলেছিলেন যে তারা অন্ততপক্ষে পনেরোটি বাস রেডি করে রেখে প্রস্তুত করে রেখেছেন যে যে কোনো সময় অর্থাৎ কর্তৃপক্ষ যদি তাদেরকে বলে থাকেন বা চেয়ে থাকেন তাহলে তারা যে সিটি সার্ভিসের জন্য তারা সেই বাসগুলো দিবেন। এবং সেই ক্ষেত্রে হয়তো এই যে যানজটের একটি বিষয় রয়েছে যে রাজশাহী শহরে ছোট্ট একটি শহরে কিন্তু প্রায় বিশ হাজারের মতো এই যে ইজি বাইক বা ব্যাটারি চালিত রিক্সা যান এই যানবাহনগুলো চলাচল করছে, যার ফলে একদিকে বিদ্যুতের অপচয় হচ্ছে, অপরদিকে কিন্তু যানবাহনের যে যানজটের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু ক্রমেই তীব্র হচ্ছে, যার ফলে আবার নতুন একটি বিষয় দাঁড়িয়েছে যে কোনো একটি অজুহাতেই তারা যারা যাত্রী সাধারণ রয়েছেন, যারা নগরবাসী রয়েছেন তাদেরকে জিম্মি করে তাদের দাবি আন্দোলনের বিষয়টি নিয়ে আসছেন। কিন্তু এখানে তাদের যে দাবিগুলো রয়েছে, তাদের যে আন্দোলনের বিষয়টি রয়েছে, এটি একটি নিয়মতান্ত্রিক হওয়া উচিত ছিল বলেও কিন্তু মনে করছেন। হঠাৎ করেই তারা রাত্রে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে কাল থেকে ধর্মঘট হবে বা তাদের কর্মবিরতিতে চলে যাবেন, যার ফলে নগরবাসী কিন্তু তীব্র একটি দুর্ভোগের মধ্যে পড়েছিল। এই বিষয়টি নিয়েও কিন্তু বেশ বেশ নাখোশ রাজশাহী কর্তৃপক্ষ, অর্থাৎ রাজশাহী রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছে রাজশাহী সিটি কর্পোরেশন বলছে আসলে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য তারা আজকে যে দুপুর নাগাদ যে তাদের একটি তাদের যে একটি মিটিং রয়েছে সেটি সেখানে বিষয়গুলো উত্থাপন করা হবে।
রাজশাহী থেকে ব্যাটারি চালিত ইজি বাইকের ধর্মঘটের সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী মোস্তাফিজুর রহমান।